নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, মোহনবাগান এক শূন্য জেতার পর কী বলছে Molina? Bengaluru F C coach Gerard Zaragoza তিনি ম্যাচ হারলেও কেন খুশি এবং ম্যাচের পর কি বলছে গ্রেগ স্টেওয়ার্ট, দীপক টাংরি, মলিনা তিনি হাফ টাইমে কী বলেছিলেন খেলোয়াড়দেরকে সেটাও বলার আছে। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা তো এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন। তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে হারা দলের কোচ তিনি কি বলেছেন সেটা জানাই। বেঙ্গালুরুর কোচ জেরার্ড জারাগোজা তিনি বলছেন, সত্যিই এই দিন মোহনবাগানের বিরুদ্ধে বেঙ্গালুরু দুর্দান্ত ফুটবল খেলেছিল। তিনি বলছেন যে আমি আমার খেলোয়াড়দের খেলা নিয়ে গর্বিত যে ওরা এত ভালো ফুটবল খেলেছে। আমি বুঝে গেছি আমার দলে কোথায় সমস্যা হচ্ছিল, সেটা ধরতে পেরে গেছি এবং আমি বলতে পারি যে এই ম্যাচের পর থেকে আমরা আর ঘুরে দাঁড়াবো না। আমাদের টার্গেট অবশ্যই লিগ শিল্ড জেতা ছিল, কিন্তু আজকের ম্যাচ হেরে যাওয়ার পরে আমরা বুঝেছি যে সেটা সম্ভাবনাটা কিন্তু খুবই কম। তাই আমরা এইবার আমাদের টার্গেট হবে লিগ শিল্ড নয়, টপ টুয়ে শেষ করা, যাতে আমাদের প্লে অফ না খেলতে আমরা সরাসরি সেমিফাইনাল খেলতে পারি। এবং জেরার্ড জারাগোজা তিনি বলেন যে মোহনবাগানের বিরুদ্ধে বেঙ্গালুরু এফসিকে ইউরোপিয়ান স্টাইলে ফুটবল খেলেছিলাম, পুরো হাই প্রেস ফুটবল খেলেও এবং বেঙ্গালুরুর প্লেয়াররা দুর্দান্ত খেলেও মোহনবাগানকে কিন্তু হারাতে পারেনি বেঙ্গালুরু কোচ। তিনি বলছেন যে এত ভালো খেলার পরেও যে আমাদের এক পয়েন্টও পাইনি সেটাই আমার আফসোস। তবে আমি এইটুকুনি বলতে পারি যে আমরা এই দিন মোহনবাগানের থেকে কিন্তু অনেক বেটার ফুটবল খেলেছিলাম, কারণ বল হোল্ড করা থেকে পাসিং পজিশন সবই আমাদের ভালো ছিল। তো বন্ধুরা, এবারে শুনুন ম্যাচের পর কি বলছে মলিনা। মোহনবাগান এক শূন্য জেতার পর মলিনা তিনি কিন্তু খুশি। তিনি বলছেন যে আজকে আমাদের এই জয়টা খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং এই জয়টার ফলে লিগ শিল্ড আমাদের লিগ শিল্ডটার সামনে পৌঁছে গেলাম। তবে মলিনা তিনি বলছেন যে লিগ শিল্ড কিন্তু এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, এখনও আগামী অনেক ম্যাচ আছে, সেই ম্যাচগুলো কিন্তু আমাদেরকে এক এক করেই এরকম করেই খেলে যেতে হবে এবং প্রত্যেক ম্যাচে আরও উন্নতি করে করে কিন্তু আমাদের লিগ শিল্ডের দিকে পৌঁছাতে হবে। মোহনবাগান এই দিনকারে ভালোই ফুটবল খেলেছিল এমনটা কিন্তু মানছেন মলিনা। তিনি বলছেন যে প্রথম হাফে আমরা অতটা ভালো ফুটবল খেলতে পারিনি। প্রথম হাফে আমার প্ল্যান ছিল যে আমরা বল ধরে খেলবো এবং লং বলে ফুটবল খেলবো, কিন্তু সেটা আমাদের বেঙ্গালুরু করতে দেয়নি। সেকেন্ড হাফে আমরা পজিশনটা ধরে রেখেছিলাম। আমি আমার প্লেয়ারদেরকে বলেছিলাম যে তোমরা ভালোই খেলছো, এরকমই খেলে যাও, তবে বল পজিশনটা ধরে রাখো। এবং আমরা সেকেন্ড হাফে অনেক কটা চান্সও ক্রিয়েট করেছিলাম, কিন্তু লিস্টন যেই গোলটা করেছে সেই গোলটা কিন্তু আউটস্ট্যান্ডিং ছিল। ও খুবই ভালো প্লেয়ার, তাই আমি আমার প্লেয়ারদের খেলায় কিন্তু একটু ডাউট রাখি না। বন্ধুরা, এবারে শুনুন কি বলছে গ্রেগ স্টেওয়ার্ট। গ্রেগ স্টেওয়ার্ট এই জয়ে খুবই খুশি। তিনি বলছেন যে এই যে ম্যাচটা আমরা জিতেছি এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ এবার থেকে লিগ শিল্ডের ম্যাচ শুরু হয়ে যাচ্ছে, যেখানে প্রত্যেক কটা দলই নিজের সেরা ফুটবলটা দেওয়ার চেষ্টা করবে। তাই এই ম্যাচটা জিতেছি, আমরা ড্রেসিং রুমে গিয়ে ফ্রেশ হব কোথায় ভুল করেছি সেটা রেকটিফাই করব এবং এর পরের ম্যাচের দিকে অগ্রসর দেবো। আমাদের ম্যাচ বাই ম্যাচ এগাতে হবে, আমাদের তাড়াহুড়ো করে চলবে না। এবং অবশ্যই এর পরের ম্যাচ কঠিন মোহামেডানের বিরুদ্ধে। মোহামেডান যথেষ্ট ভালো দল, তাই ওদের বিরুদ্ধে আমাদেরকে সেরা ফুটবলটা দিতে হবে, তাহলেই ম্যাচ জিততে পারবো। তাহলে বন্ধুরা এবার শুনুন ম্যাচের পর কী বলছে দীপক টাংরি। দীপক টাংরি যখন জিজ্ঞেস করা হয় যে হাফ টাইমে তোমাদের কোচ কী বুদ্ধি দিয়েছিল যার ফলে তোমরা সেকেন্ড হাফে এত ভালো ফুটবল খেললে, দীপক টাংরি তিনি বলেন যে হাফ টাইমে আমাদেরকে কোচ বলেছিল যে তোমরা ভালোই ফুটবল খেলছো, তোমাদেরকে আলাদা কিছু করতে হবে না, এরকমই ফুটবল খেলে যাও, তবে আরেকটুখানি বল নিজেদের দখলে রাখার চেষ্টা করো, তাহলেই দেখবে অটোমেটিক চান্স ক্রিয়েট হয়ে যাবে। সেকেন্ড হাফে আমরা অনেক বেশি বল নিজেদের কাছে রাখতে পেরেছিলাম, সেই জন্য আমরা সেকেন্ড হাফে অনেক কটা গোলের চান্স তৈরি করতে পেরেছি। এবং অবশ্যই বেঙ্গালুরু যথেষ্ট ভালো ফুটবল খেলেছে এবং ওদের দলে অনেক ভালো ভালো ফুটবলার আছে, তাই এই ম্যাচটা জিতে কিন্তু আমি খুবই গর্বিত ফিল করছি। এবং দীপক টাংরিকে যখন জিজ্ঞেস করা হয় যে আজকের মোহনবাগান যে ইতিহাস তৈরি করলো সবথেকে বড় টিফো অর্গানাইজ করে, তো এই নিয়ে আপনি কী বলবেন? দীপক টাংরি তিনি বলেন যে অবশ্যই ভারতের সেরা ফুটবল ফ্যান, আমি খুবই লাকি যে এত ভালো ক্লাব, এত ভালো ফ্যান বেসড ক্লাবে যুক্ত হতে পেরে, এবং ওরা প্রত্যেক ম্যাচেই কোনো না কোনো ভালো টিফো নিয়ে আসে, তার জন্য আমরা ধন্যবাদ তাদেরকে জানাই এবং সেটাতে আমরা কিন্তু এক্সট্রা উজ্জীবিত হই। তাদেরকে অনেক অভিনন্দন যে ওরা ইতিহাস তৈরি করলো। তো বন্ধুরা ম্যাচের পর কী বললো দুই দলের কোচ ও প্লেয়াররা সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে জানুন উত্তরায়ণ সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।